গুড মর্নিং, কেমন আছেন আপনারা? My simple life ব্লগে সবাইকে অনেক স্বাগত। এখন সকাল 9:30 বাজে, আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। মানে বাচ্চাদের স্কুল না থাকলে উঠতে এত দেরি হয়ে যাচ্ছে, দিয়ে সেই সব কাজ একসঙ্গে এত লটাপটি লেগে যাচ্ছে, মানে কোনটা আগে করবো আর কোনটা পরে করব সেই চিন্তা। আর খাবারটা আগেই করে দিই, কেন 10টায় খেয়ে নেবে, তারপরে তো দুপুরে রান্না পরে করাও যাবে। রান্না, তারপরে আবার ঘর দোর মুছামুছি, এসব মানে চারিদিকে সামলাতে সামলাতে মাথা খারাপ হয়ে যায় মনে হয়। এদিকে ধরেন দেরি করে উঠছি, ওদিকে কাজে দেরি হয়ে যাচ্ছে। আবার এমনিই তো ছেলেদের স্কুল থাকলে সেই সকাল 6টাতেই উঠতে হবে, তো কাল থেকে শুরু হয়ে যাবে স্কুল, মানে সকাল সকাল তো উঠতেই হবে। তো এই কদিন বেশ একটু দেরি পর্যন্ত ঘুমানো হলো, আর হবে না। আবার সামনে এক্সাম আছে ফাইনাল, সেই সব নিয়েই এখন নানা চিন্তা। মানে 2-3 মাস এমনই গেল, ওদের পড়াশোনার অনেকটাই গাফলতি হলো। এখনও পর্যন্ত আমি সেইভাবে ভালো করে দেখতেও পাচ্ছি না। ওই তাও এই 3-4 দিন একটু বসছি কাছে, পড়াশোনাটাও খেয়াল করছি, মানে আর টাইমই নেই পরীক্ষার। তো এখন দেখাই যাক কী করে পরীক্ষার সময়। 10টা খাবারটাকে ওদেরকে বানিয়ে দিই, দিয়ে ওদেরকে খেতে দিয়ে দিই, তারপরে নিজে একটু খাওয়া দাওয়া করে তখন রান্নাটা সেরে নেবো। কেন এই একটা একটা করে চারিদিকে হাতও চালাচ্ছি আমি, এইদিকে আবার ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, আমি বললাম হয়ে যাবে, যে এদিকে দেরি হয়ে গেলেও তখন আবার আরও ঝামেলা, চান টান করা এ করা দিয়ে সে প্রায় 1টা 1:30 বেজে যায় চান টান করতে, তারপরে ইয়ে করতে, মানে দুপুরে খেতে করতে বাচ্চারা আছে বাড়িতে, এমনিতেই খেতে করতে আমার 2:30 3টে হয়ে যাচ্ছে। আর যখন ছেলেদের স্কুল থাকে এমনি ছোটোটা আমি দুটো ওই চলে আসে দুটোর সময় খেয়ে নিই, আর বড়োটা তখন 3:30 আসে, ওকে তখন দুটি যা হোক খেতে দিয়ে দিই। এখন আবার এমনি খেতে করতে 2:30 বেজে যাচ্ছে, বাড়িতে আসে, মানে উঠছি দেরি করে, দিয়ে আরও কাজ দেরিতে হচ্ছে। আর একটা হাতে সব কিছু সামলানো, মানে এই রান্না টান্না, ঘর দুয়ার পরিষ্কার, তারপরে কাপড় চোপড় থাকলে সেইগুলো কাচা, শীতের একটা একটা করে কেচে কেচে তুলছি এখন। মানে এই কদিন বেশ ভালোই গরম গরম ভাব পড়েছে, আর কিছু গায়ে দেওয়াও যাচ্ছে না সোয়েটার। আরে নিজেরগুলো সব কেচে ভরে নিলাম, কিন্তু বাচ্চাদেরগুলোই আছে দুটো একটা করে ওদের রাখা আছে, ওদের কিছু দু একটা ওদেরও কেচে নিয়েছি, আর দু একটা করে পড়ে আছে, থাক যদি ঠান্ডা লাগে তো পরবে। আর কিছু কাচছি একটা দুটো করে, মানে তখন সেই একসঙ্গে বেশি করে করতে যাব, দিয়ে শরীর খারাপ করবে, আর ওই জন্য দুটো একটা করেই কেচে নিচ্ছি। দেখেন 10টায় ওদেরকে খেতে দিয়ে দিলাম। মানে একটু পায়েস ছিল, পরশু না কবে বানিয়েছি, একদম মুখে করে নাই, সেই যেমনকার বানানো আছে তেমনি আছে, আমরা খেতেই চাচ্ছে না। আজকে আমি জোর করে বললাম একটা করে পরোটা করে দেবো আর ওই পায়েস নে বেশি করে দিয়ে খেয়ে নিবি। তো বলছে না পায়েস খাবো না। বড়োটা রাজি হয়ে গেলো, ছোটোটা কোনো মতে বলছে না আমি খাবো না। আমি দেখ খাবি না তো নষ্ট করার কী দরকার, তোরা বললি কেন বানাতে, অতটা দুধ দিয়ে বানালাম, দিয়ে বলাতে আবার একটু ওই কাঁচের বাটিতে দিলাম, সেইটুকুই খেলে। আমরা জানেন তো যখন ওই <clears throat> ছোটোবেলায় মানে বিয়ের আগেকার কথাই বলছি, মানে আমার মা পায়েস বানালেই দুটো পরোটা আমাদের গিয়ে বিকালবেলায় করে দিত। মানে তখন তো ওই গ্যাস ট্যাস অতটা চলত ছিল না, ওই শেষের উনানেতে রান্না টান্না হয়ে গেলে মা দেখতাম ওই দু চারটে পরোটা করে রেখে দিত। যদি জিজ্ঞাসা করতাম তো বলতো পায়েস করেছি, বিকালে একটু খাস পায়েস দিয়ে পরোটা। মানে আমরা পায়েস দিয়ে পরোটাটা খেতে খুব পছন্দ করতাম। এখনও সে আমার স্বভাবটা সেটা রয়ে গেছে, পায়েস বানালেই আমি বলি পরোটা দিয়ে খেলে ভালো লাগবে দেখ খেতে, আমরা খেতাম। তো সে ছেলেরা খায় কোনো মতে, সে কোনো মতে খেতে চায় না, বলবে না পায়েস খাবো না মিষ্টি দেন। আলাদা মিষ্টিও বার করে দিয়েছি, যেটা মন যায় খা, তবে পরোটা কিন্তু একটা করে করেছি। চারটে হলো, তিনটে করতে গেলাম চারটে হয়ে গেল, মানে একটা বাড়তি আছে, কেউ যদি নিস তো নিবি। দিয়ে যা হোক ওই 10টার সব খাওয়া দাওয়া হয়ে গেল। রান্নাটা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে সেই ইয়েটা একটু পুঁই শাক কাটা ছিল সেটাও একটু করে নিলাম। আমি বললাম নষ্ট হয়ে যাবে, তোরা খাস না খাস আমি খেয়ে নেবো। আমাকে পুঁই শাকের ডালটা খেতে ভালো লাগে কাঁচা লঙ্কা মাখিয়ে। দিয়ে বললে না মা খাবো, আমি তাহলে একটু আলু ভেজে দিই আর পুঁই শাকের ডাল আর মাংস কষা আছে ওইটা দিয়ে খেয়ে নিবি। দিয়ে আবার একদিন সেই সরটাও বের করে রেখেছি ফ্রিজ থেকে, হ্যাঁ দুটো জায়গাতে সরে ভর্তি হয়ে আছে, হ্যাঁ ওইটাও ঘি করে নেবো, অনেক দিন ধরেই পড়ে আছে। সেই একটা ওই তো বললাম একটা করে সামলাচ্ছে আর একটা করে বাড়তি কাজ বেরিয়ে যাচ্ছে। রান্নাটা তাড়াহুড়ো করে সেরে নিলাম। তারপরে দেখেন দুধের সরটা ইয়ে করে মাখনটা তুলে এটা একবার ধুয়ে নিয়েছি, কেননা ওই সরগুলো ধুয়ে দিলে ওই জায়গাটা অতটা মাখনের সঙ্গে সরটা থাকলে মানে সর জায়গাটা বেশি পুড়ে যায়, ওই জন্য আমি 2-3 বার ওইটা ধুয়ে নিই। ধুয়ে নেওয়ার পর যদি ঘিটা বানানো হয় তাহলে জায়গাটা অতটা পুড়ে না, আর বেশ ঘিটাও পরিষ্কার হয়। এমনি পরিষ্কার না হলে ছাঁকনি করে ছেঁকে নিয়েই রাখি। সারা বছর জানেন তো এই একটু করে যাই করি সারা বছর আর ঘিটা কিনে খেতে হয় না, আর একবারে পিওর ঘরের ঘি, মানে কোনো ভেজাল নেই কিছু নেই। এটা বেশ আমার সুবিধাই হয়, বাচ্চারা ওই সরটা খায় না বলে তুলে রেখে দিই। একবার সেই মানে ভাইয়ের জন্য একবার অনেক দিন আগে একটু নিয়ে গিয়েছিলাম। ও ভাই বেশ রাত্রে আগে ঘি দিয়ে ভাত খেতে খুব পছন্দ করে। দিয়ে মা বলছে যে দাদা মিলি ইয়ে নিয়ে এসেছে, ঘি নিয়ে এসেছে। তা আমাকে খুব চেঁচা যায়, এই ছেলেদের খাবার তুই ইয়ে করে ঘি করে তোকে কে বলেছে দিতে? দাম যারা ওরা ঘি খায় না, তা তুই ঘিটা ফেলি, সরটা খায় না তো সরটা ফেলিয়ে দেবো, ওই জন্য একটু করে ঘি বানায়। তো বলছে না তুই ইয়ে করবি না, চেপে ঢাকা দিয়ে দিবি তাহলে সর পড়বে না। আমরা তাই হয়, যদি সরটা একটু ঘি হয় তাতে কী আছে, দুধটা তো ওরা খায়। দিয়ে সে বকুনির পর থেকে আমি আর ঘি আর নিয়ে যেতাম না। আমি যা তুই চেঁচাবি ইয়ে করবি তা থেকে বাবা থাক। ওই মাঝে মধ্যে একটু আধটু করে নিয়ে যেতাম, ওই ভাইজিটাও পছন্দ করতো। ওরা দেখি ওরা আবার এখন কিনে খায়, মানে ওরাও দুধ নেয় কিন্তু পারে না ওইসব বানাতে। মায়েরও সেই তখন শরীর ভালো থাকতো না, মাই করতো একটু আধটু। মায়ের শরীর খারাপের পর থেকে আর ওইসব করতেও না, আমি একটু করে নিয়ে যেতাম ভাইটার জন্যে। এখন আবার দেখছি ভাইজিটাও খুব ভালোবাসে খেতে। যাক, দেখেন থালা বাসনগুলো সব ধোয়া হয়ে গেল, আমার রান্নার কাজ কমপ্লিট। এবার রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, দিয়ে ঘর দোরগুলো মুছে নেবো। এখানে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.